প্রিয় শিক্ষক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের EFT বিষয়ে যে একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি আছে সেটা নিয়ে একটু আলোচনা করব এবং সে সম্পর্কে একটা চিঠি আর কি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। EFT নিয়ে আপনারা অনেক সবাই দুশ্চিন্তাতে আছেন যে EFT তে বেতন হলে কার কি প্রবলেম আছে, অনেকেরই প্রবলেম আছে, কার বেতন আটকে আটকে যাবে কি যাবে না। মাউশির সময় আজকে স্কুল কলেজের আর কি বেতনের সময় অনেক সমস্যা হয়েছে। তো এটারই পরিপ্রেক্ষিতে এই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে একটা জরুরি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো সেই বিজ্ঞপ্তিটা নিয়ে চলেন একটু আলোকপাত করি আমরা। তো এই যে এখানে বলা আছে যে জরুরি বিজ্ঞপ্তি এখানে, তো মাদ্রাসা শিক্ষা এটা দিয়েছে চার তারিখে, চার মার্চ দেওয়া হয়েছে আজকেই। তো মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত মাদ্রাসা সমূহের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদির সরকারি অংশ EFT, যেটাকে ইংরেজিতে বলছে EFT, এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে ইতিমধ্যে পাইলটিং কার্যক্রম শুরু হয়েছে, যাহা শেষ পর্যায়ে রয়েছে। তো যে পাইলটিং কার্যক্রমটা যেটা চলছিল সেটা প্রায় শেষ পর্যায়ে আছে। তো পাইলটিং কার্যক্রমের সাথে সম্পৃক্ত যে মাদ্রাসা সমূহ আছে তাদেরকে ফেব্রুয়ারি দু পঁচিশ মাসের আপনাদের বেতন ভাতাদির সরকারি অংশ EFT এর মাধ্যমে প্রদান করা হবে। তো ফেব্রুয়ারি মাসের বেতনটা আর কি EFT এর মাধ্যমে তাদেরকে দেওয়া হবে। আর বাকি মাদ্রাসা সমূহকে যেগুলো আছে আর কি, এগুলোকে ধাপে ধাপে EFT এর কার্যক্রমের সাথে সংযুক্ত করা হবে। তাহলে একবারে করা হবে না, বলছে এখানে কি ধাপে ধাপে এটাকে অন্তর্ভুক্ত করা হবে ইএফটির। তো ইএফটির মাধ্যমে বেতন ভাতাদি প্রদান করার লক্ষ্যে যেসব সংশোধনী প্রয়োজন সেসব তথ্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর স্ব উদ্যোগে সংগ্রহ ও যাচাই বাছাই পূর্বক সংশোধনের ব্যবস্থা গ্রহণ করবে। তো এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা আর কি বলা হয়েছে, এটা আরেকবার আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যে ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়ে প্রদান করার লক্ষ্যে যেসব সংশোধনী, এই যে সংশোধনী যাদের ভুল টুল আছে এই সংশোধনীগুলো প্রয়োজন, এই সেসব তথ্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এই যে এখানে দেখেন স্ব উদ্যোগে, স্ব উদ্যোগে মানে তারা নিজেরাই আর কি এটা সংগ্রহ করবে, সংগ্রহ ও যাচাই বাছাই পূর্বক সংশোধনের ব্যবস্থা গ্রহণ করবে নিজেরা নিজেরাই। এ বিষয়ে কোনো বিচলিত হওয়ার কোনো প্রয়োজন নাই। তাছাড়া যে সকল মাদ্রাসার শিক্ষক কর্মচারী EFT এর মাধ্যমে বেতন ভাতা পেতে বিলম্ব হবে তাদের চলমান প্রক্রিয়ায় বেতন ভাতা প্রদানের কাজও অব্যাহত থাকবে। তাহলে এটা বলছে যে যাদের বেতন কোনো কারণে যদি দেরি হতে থাকে তাহলে বেতন ভাতাটা প্রদানের যে কাজটা এটা আপনাদের অব্যাহত থাকবে, যেভাবে আর কি এখন পর্যন্ত দিতে আছে ম্যানুয়ালি সেভাবেই দিতে থাকবে আর কি। তারপরে এনারা বলছেন যে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু কুচক্রী মহল বা প্রতারক চক্র EFT এর মাধ্যমে বেতন ভাতা করিয়ে দেওয়ার নামে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক কর্মচারীর নিকট হতে অর্থ দাবি করে আসছে এবং আর্থিক লেনদেনে জড়িয়ে পড়ছে।
যা মোটেও কাম্য নয়। তো অনেকে এখানে বলছে যে আপনার নাম ঠিক করে দিব, আপনার এভাবে করে দিব, আপনার যেন এমটিতে নামটা চলে আসে সে ব্যবস্থা করে দিব। এ নিয়ে অর্থ আর কি লেনদেন হচ্ছে, যেটা মোটেও কাম্য নয়। এ ধরনের প্রতারক চক্র বা ব্যক্তির সাথে কোনোরূপ যোগাযোগ বা অর্থ উপহার না দেওয়ার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। এমতাবস্থায় EFT এর মাধ্যমে বেতন ভাতা প্রদানের নামে কোনো ব্যক্তি কোনো ধরনের সুবিধা বা অর্থ দাবি করলে বুঝতে হবে এটা প্রতারক চক্রের কাজ। তাহলে এখানে আপনারা সবাই সাবধান থাকবেন, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, বুঝবেন যে ইনি প্রতারক। সাথে সাথে নিকটস্থ থানা পুলিশ অথবা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। EFT এর মাধ্যমে বেতন ভাতা প্রদানের বিষয়টি চলমান প্রক্রিয়া, এটা একটা চলমান প্রক্রিয়া, এটা থেমে থাকবে না, আস্তে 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 একবারও হবে না, আস্তে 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 সবাইকে এর আওতাভুক্ত করা হবে। তো ধাপে ধাপে এমপিওভুক্ত সকল মাদ্রাসাকে সংযুক্ত করা হবে। পাশাপাশি চলমান প্রক্রিয়ায় বেতন ভাতা প্রদানের কাজও অব্যাহত থাকবে। তাহলে এখানে বলছে যে ধাপে ধাপে যে সকল এমপিওভুক্ত মাদ্রাসা আছে সবাইকে এখানে অন্তর্ভুক্ত করা হবে এবং বেতন ভাতা যে চলমান যে প্রক্রিয়াটা আছে এটাও অব্যাহত থাকবে আর কি। সুতরাং কাউকে দুশ্চিন্তাগ্রস্ত না হওয়ার জন্য অনুরোধ করা হলো। তাহলে এখানে দুশ্চিন্তা করার নয়, এটা যতক্ষণ পর্যন্ত আর কি ওনারা এখানে বলছে যে নিজ উদ্যোগে, এই যে স্ব উদ্যোগে সংশোধনের ব্যবস্থা করবেন। আর কোনো প্রবলেম যদি তারপরেও হয় তাহলে তাদের বেতন বন্ধ হবে না, ওটা আগের নতুন আগের সিস্টেমেই চলতে থাকবে। তো জনস্বার্থে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, অতীব জরুরি, এই জন্য তারা এই প্রজ্ঞাপনটি প্রকাশ করেছে। তো এটা কে করেছে? এই যে এইচ এম নুরুল ইসলাম, পরিচালক, প্রশাসন ও অর্থ বিভাগ থেকে এই প্রজ্ঞাপনটা প্রকাশ করা হয়েছে। তো যা হোক, স্কুলের যেহেতু অনেক প্রবলেম হচ্ছে স্কুল কলেজে, তো সেখান থেকে হয়তো ওনারা শিক্ষা নিয়ে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো যাই হোক, তো আপনারা EFT সম্পর্কে কোনো আপডেট থাকলে আপনারা সাথে সাথে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে এখানে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।